টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর এবার বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ও আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির জন্য ক্যাপ্টেনের নাম ঘোষণা করলেন বিসিসিআই সচিব জয় শাহ। আর এমন কিছু তিনি বললেন যা না জানলে আপনি করতে পারেন মিস। কি বললেন তিনি জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখুন। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B Sports World. আর আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা ক্রিকেটের সাথে যুক্ত সমস্ত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। দু হাজার চব্বিশ সালের প্রথম দিকে যখন বিসিসিআই সচিব জয় শাহ ঘোষণা করেছিলেন যে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে রোহিত শর্মাই ভারতকে নেতৃত্ব দেবেন, তখন তিনি বলেছিলেন যে এবছর রোহিতের নেতৃত্বেই ভারত বিশ্বকাপ জিতবে। তাই টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে তার নিজের ভবিষ্যৎবাণী মিলে যাওয়ায় খুব উচ্ছ্বসিত বিসিসিআই সচিব জয় শাহ। আর এবার তার আশা ভারত বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ও চ্যাম্পিয়ন্স ট্রফিও জিতবে, আর তার জন্য ভারতীয় টিমকে কে নেতৃত্ব দেবেন তাও জানিয়ে দিয়েছেন তিনি। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিলেও টেস্ট ও একদিনের ক্রিকেটে নেতৃত্ব দেবেন রোহিত শর্মাই। আগামী টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল পর্যন্ত রোহিতকেই জাতীয় দলের নেতৃত্বে দেখতে চান ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব জয় শাহ। রোহিতের নেতৃত্বে টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়ার পর আরও সাফল্যের ব্যাপারে আশাবাদী জয় শাহ। একদিনের বিশ্বকাপের ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হারার পর তিনি বলেছিলেন, এই দলই কুড়ি ওভারের বিশ্বকাপ জিতে আনবে। আর নিজের ভবিষ্যৎবাণী মিলে যাওয়ায় উচ্ছ্বসিত জয় বলেছেন, আমাদের পরের লক্ষ্য টেস্ট বিশ্বকাপ ফাইনাল ও চ্যাম্পিয়ন্স ট্রফি। আমি নিশ্চিত রোহিতের নেতৃত্বে এই দুটো প্রতিযোগিতাতেও আমরাই চ্যাম্পিয়ন হব। বোর্ড সচিবের এই বক্তব্য থেকে মনে করা হচ্ছে আপাতত ভারতীয় দলে নেতৃত্বে কোনো পরিবর্তন আনার সম্ভাবনা নেই। বোর্ড সচিব আরও বলেছেন, ঐতিহাসিক জয়ের জন্য দলকে সকলকে অভিনন্দন। এই জয় কোচ রাহুল দ্রাবিড়, অধিনায়ক রোহিত শর্মা, বিরাট কোহলি ও রবীন্দ্র জাদেজাকে উৎসর্গ করতে চাই। এক বছরের মধ্যে আমরা তিনটি আইসিসি প্রতিযোগিতার ফাইনালে উঠেছি। জুনের টেস্ট বিশ্বকাপ ফাইনালে হেরেছি, তারপর একদিনের বিশ্বকাপের ফাইনালেও হারতে হয়েছে আমাদের। টানা দশটি ম্যাচ জিতেও আমরা ফাইনালে পারিনি। তাও আমার মনে হয়েছিল টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেই আমরা আনবই। গত জুন মাসে এটা বলেছিলাম আমি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় জয় শাহের কথা মতো ভারত কি পারবে আগামী এই দুটি আইসিসি টুর্নামেন্ট জিততে? আর আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। তবে আপনিও যদি মনে করেন এই দুটি টুর্নামেন্টে রোহিত শর্মাকেই ভারতীয় দলের নেতৃত্বে দেওয়া উচিত, তবে ভিডিওটা একটি লাইক ও শেয়ার করে দিন।